Yes. 700, yes.
গিরি পোকা।
মানে এগুলো এনার কাছে কাস্টমার ছিল বলে আমি এতক্ষণ আসিনি, বাট নাগারা এগুলো এতবারে কিনছে, না দেখলে তোমরা বুঝতে পারবে না, হয়তো একটু দেখে যেত।
ওই এক কাপের দাম কত? এক কাপ का দাম কিতনা है? 50।
পোকাটা জাস্ট। তো guys, welcome back to my channel. So guys, আমি আছি আপাতত নাগাল্যান্ডের Dimapur শহরে। আর এই Dimapur শহরটা কিন্তু অনেকটাই বিখ্যাত একটাই কারণে, কারণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় মার্কেট হলো এই Dimapur এ। কিন্তু আমরা এসেছি আপাতত 2-3 দিন হয়ে গেল, শুধু আজকের বুধবার এই মার্কেটটা দেখবো বলে আমরা এখানে ঢুকে গেছিলাম। তো এই মার্কেটে কী কী পাওয়া যায় সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো। বেশি দূরে নয়, মার্কেটের প্রায় কাছাকাছি চলে এসেছি। আর মার্কেটটা শুরু হচ্ছে এখান থেকে, মানে এই ফুল গাছ দেখা পাচ্ছ সব। আরও একটা জিনিস কি জানো তো, এখানে বাংলা ভাষাও চলে, ইংলিশটাও চলে, আর নাগা ভাষাও চলে, মানে সব রকম ভাষা মিক্সিং। কেউ যদি তোমরা এখানে আসতে চাও, তোমরা বাংলাও বলতে পারবে, প্লাস ইংলিশ, হিন্দি সব কিছু বলতে পারবে। ফুলগুলো দেখো, এই ফুলগুলো কিন্তু আমরা টোটালি কোনোদিন দেখি না কোথাও। জাস্ট দেখো, ওইটা হচ্ছে গিয়ে বানানো, কিন্তু এগুলো হচ্ছে অরিজিনাল ফুল দেখো। আর যে মেন মার্কেটটা এখান থেকে কিন্তু আরও প্রায় 800 মিটার দূরে, কিন্তু এখান থেকে দেখো গাছের মার্কেট দেখো, মধ্যে মানুষ হেঁটে যাচ্ছে, আর দু সাইডে ফুল লাগিয়ে রেখেছে, যার যেটা প্রয়োজন সে সেটা কিনছে। দেখতে ঠিক আমরা মেন বাজারের ভিতর চলে এসেছি, বুঝতে পারলে? মানে এখানে ভয়ও লাগছে, আবার শান্তিও পাচ্ছি যে অনেক দিন পরে সেই জায়গাটা এসেছি।
এটা রেশম বল না? এই যে হাওয়া ব্যাঙ, এই যে দেখুন কিভাবে পালানোর জন্য চেষ্টা করছে, কিন্তু কোমরে সব দড়ি বাঁধা আছে আসামির মতো। এই যে দেখুন ওর বাচ্চা ছোট, কিভাবে লাফালাফি করছে।
তো কে বলছে?
সে
গিরি পোকা।
হিন্দি আতা নেই है ना?
हिंदी आता नहीं। गिरी पोका, इससे क्या बनता है?
রাইস কতক্ষণ?
खाता है।
চলো এদিকে যাই।
এই যে দেখুন আসামির মতো বেঁধে রাখছে, দেখুন যেন কি একটা অপরাধ করে এসেছে এরা, সব কোমরে দড়ি বেঁধে ঝুলিয়ে রাখছে। এই যে দেখুন এখানে আবার ভাজি করা।
এই যে জালগুলো দেখতে পাচ্ছ, এর ভিতরে কিন্তু ছোট ছোট ইঁদুর বাচ্চা আছে, যে সাদা ইঁদুরগুলো পাওয়া যায় সেই ইঁদুর বাচ্চা আছে। সাইডে কিছু কুকুর বাঁধা আছে। ইউটিউবের কিছু রুলস আছে, সেই কারণে আমি তোমাদেরকে দেখাতে পারছি না। এবারে তোমাদের কাছে একটা কথা শেয়ার করি, আমি কিন্তু নাগাল্যান্ডে গিয়েছিলাম বেশ অনেক দিন আগে, আর ওখানে আমি খুব সুন্দরভাবে ভিডিও করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় হলো এটাই, আমার ভিডিওগুলো ডিলেট হয়ে গেছিলো। আমি এত সুন্দরভাবে এত পরিশ্রম করে যে ওখানে ভিডিও করেছিলাম তোমাদেরকে দেখাবো বলে, কিন্তু সেই ভিডিওগুলো আমি পাইনি। এটাকে কি বলে?
রাধা মরিচ।
রাধা মরিচ, মির্চি আছে না? এটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে নোটিস করছি, বাট এই ঝাল বহুত জ্যাদা है না? হ্যাঁ, এই ঝাল প্রচুর, তাই তো?
এগুলো কারা খায়? কারা খায় এগুলো?
নাগাদের খাবার
ফ্রাই করকে খায়গা।
আবার আসাম সে না, মানে এগুলো এনার কাছে কাস্টমার ছিল বলে আমি এতক্ষণ আসিনি, বাট নাগারা এগুলো এতবারে কিনছে, না দেখলে তোমরা বুঝতে পারবে না, হয়তো একটু দেখে যেত।
ওই এক কাপের দাম কত? এক কাপ का দাম কিতনা है? 50।
পোকাটা জাস্ট আসাম থেকে আনেছেন না? এখানে যে মার্কেটটা আছে এখানে জামা কাপড়ও বিক্রি হয়, যেগুলো চায়না থেকে আসে শুনেছি। যাই হোক, ভিডিওটা আর বেশি লং করছি না, এখানেই শেষ করছি, কারণ আর বেশি কিছু ফুটেজ নেই আমার কাছে। খুবই দুঃখিত ভিডিওটা আমার এইভাবে শেষ করার জন্য। চলো সবাই ভালো থেকো, নিজের নিজের খেয়াল রেখো। নেক্সট অন্য কোনো ভিডিওর সাথে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, বাই।